পুজো তো শুরু হয়ে গেছে, কিন্তু পুজোর শপিং কিছুতেই শেষ হচ্ছে না। বেরিয়েছিলাম কিছু টুকিটাকি কেনাকাটি করতে, হঠাৎ করে মনে পড়লো নেল পলিশ বাড়িতে সবকটাই শেষ হয়ে গেছে, তো কিছু নেল পলিশ নিয়ে নিই। এই আলো ঝলমলে রাস্তাগুলো আর মাত্র কয়েকদিনের জন্য, যেহেতু ঠাকুর দেখতে বেরোয়নি তাই তেমন সাজুগুজুও করিনি, তাই খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। তাই পঞ্চমীর দিন ঠাকুর দেখতে যাবো বলে ভীষণ এক্সাইটেড। চলো ঝটপট রেডি হই। লেট হয়ে গেছে, তাই মার্সের এই কভার রেঞ্জার অল ইন ওয়ান প্যালেটটা থেকে এই কনসিলারটা নিয়ে আমি গোটা ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর এই সেম প্যালেট থেকে একটা পিঙ্ক শেড নিয়ে আমি ব্লাশার হিসাবে ইউজ করে নিলাম। আর এই ব্লাশার ইউজ করতে আমার ভীষণ ভালো লাগে, ইউজ করলেই মনে হয় ফেসটা কত ফ্রেশ হয়ে গেছে। মার্সের কিছু I product দিয়ে আই মেকআপটা চটজলদি কমপ্লিট করে ইউজ করছি এই পপস্টার লিপস্টিকটা। আমার তো মেকআপের ফেভারিট পার্ট লিপস্টিক। আচ্ছা তোমাদের কোনটা ভালো লাগে, লিপস্টিক, কাজল, ব্লাশ নাকি অন্য কিছু? আর এই প্যালেটটা দেখো কি সুন্দর। এই পুজোতে পুজো শেডটা নিয়ে আমি একটু গালগুলোকে হাইলাইট করে নিলাম। বাইরে অলরেডি পুজোর গান বাজছে, আমার মন তো আর কিছুতেই ঘরে টিকছে না। চলো মেকআপ তো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরোনো যাক। দুর্গাপুজো আসবে আসবে করে শুরুও হয়ে গেল, আর কদিন পর শেষও হয়ে যাবে। ধুর, ভাল লাগে না।